বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে জমি ক্রয় বিক্রয়ের চুক্তিনামা। বন্ধুরা, কিভাবে জমি ক্রয় বিক্রয়ের চুক্তিনামা তৈরি করবা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। বন্ধুরা, জমি ক্রয় বিক্রয়ের চুক্তিনামা, এখানে দেখো জন্টু চন্দ্র মোদক, পিতা স্বর্গীয় চন্দ্র মোদক, ঠিকানা দিতে হবে, তার পোস্ট অফিস, তার জেলা, তার ধর্ম, তার ঠিকানা এবং যিনি বিক্রেতা প্রথম পক্ষ বিক্রেতা, বিক্রেতার নাম প্রথম পক্ষ, প্রথমে বিক্রেতার নাম লিখতে হবে। এরপর তার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে লিখে দিতে হবে। ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি লেখা থাকলে বন্ধুরা সুবিধা হয়। এরপর হচ্ছে দ্বিতীয় পক্ষ ক্রেতা, যিনি জমি ক্রয় করবেন তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, তার ঠিকানা, তার গ্রাম, তার উপজেলা, তার জেলা এবং জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে দিয়ে দিতে পারো। বন্ধুরা, এ হচ্ছে যে প্রথমে জমি ক্রয় বিক্রয়ের চুক্তিনামা, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম, জমি বিক্রেতা এবং জমি ক্রেতার ডিটেলস অর্থাৎ তার নাম ঠিকানা সুন্দর করে প্রথমে লিখতে হবে। এটা হলো বন্ধুরা প্রথম পাতা। এরপর দেখেন বন্ধুরা, বলা হচ্ছে যে পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করিয়া জমি বিক্রয়ের চুক্তিনামা পত্রে আইনানুগ বয়ান আরম্ভ করিলাম। যেহেতু আমি চুক্তিপত্র বিক্রেতা, এখানে বলা হচ্ছে জন্টু চন্দ্রমোদক যেহেতু বিক্রেতা, আমার যে জমিটি বিক্রয় হইবে তাহার মৌজার নাম বাবুখালী সদর ময়মনসিংহ, জমির পরিমাণ 3 শতাংশ। আমি অত্র চুক্তিপত্র দাতা খরিদ সূত্রে মালিক ও বিদ্যমান থাকিয়া উক্ত 3 শতাংশ ভূমি জমি খতিয়ান নাম্বার, বন্ধুরা এখানে জমির খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এখানে লিখে দিতে পারো চাইলে। আর যদি তাৎক্ষণিক যদি জমির খতিয়ান নাম্বার বা দাগ নাম্বার না থাকে সেক্ষেত্রে এই অংশগুলো ব্ল্যাঙ্ক করে দিতে পারো। বিক্রয় করার প্রস্তাব ঘোষণা করিলে আপনি চুক্তিপত্র ক্রেতা উহা খরিদ করিবার ইচ্ছা পোষণ করিয়া উহার মোট প্যাকেজ মূল্য 1,15,000 টাকা মোট ধার্য করিলে পর ধার্যকৃত মূল্যই বর্তমান বাজারের উচিত মূল্য বিবেচনা করিয়া, যে এখানে বন্ধুরা 1,15,000 টাকা যে জমির মূল্য ধার্য করা হয়েছে এই মূল্যই বর্তমান বাজারে উচিত বলিয়া বা বিবেচনা করা হইয়াছে এবং অদ্যরোজ এত 1,15,000 টাকা আপনি অত্র চুক্তিপত্র ক্রেতার নিকট হইতে জমির মোট প্যাকেজ মূল্য 1,15,000 টাকা জমিটি বিক্রয়ের জন্য, এখানে বলা হয়েছে নিকট হইতে জমির মোট প্যাকেজ মূল্য 1,15,000 টাকা জমিটি বিক্রয়ের জন্য আমি প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ ক্রেতা উভয়ের সহিত সম্পাদন করিয়া দিলাম। এখানে বলা হচ্ছে যে প্রথম পক্ষ ক্রেতা এবং বিক্রেতা উভয়ে এই জমির যে মূল্য সেটি নির্ধারণ করা হয়েছে এবং আমরা দুজনে মিলে এখানে সম্মত হইলাম বা রাজি হইলাম। এরপর বন্ধুরা বলা হচ্ছে উল্লেখ থাকে যে 92,000 টাকা দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে 4/5/2025 তারিখের মধ্যে বায়না বাবদ গ্রহণ করিয়াছেন। এখানে বলা হচ্ছে যে প্রথম পক্ষ হইতে দ্বিতীয় পক্ষ প্রথম পক্ষকে এত তারিখের মধ্যে বায়না বাবদ এত টাকা গ্রহণ করিয়াছেন, বাকি 23,000 টাকা 3 মাসের মধ্যে প্রদান করিয়া জমিটি সাতকলা দলিল সম্পন্ন করিয়া জমিটির দখল প্রথম পক্ষের নিকট হইতে দ্বিতীয় পক্ষ বুঝিয়া নেবেন। এখানে বলা হচ্ছে বন্ধুরা, এখানে যে কথাটি বলা হচ্ছে যে বায়না বাবদ গ্রহণ করিয়া 23,000 টাকা, বাকি টাকা 3 মাসের মধ্যে পরিশোধ করার পরে জমিটি বুঝিয়া লইবেন। এখানে জমিটি যে বুঝিয়া লইবেন অর্থাৎ রেজিস্ট্রি করবেন উপজেলার সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে। এটা হচ্ছে বন্ধুরা বায়নানামা দলিল না, জমি ক্রয়েরই দলিল। এখানে কিছু টাকা দেওয়া হয়েছে, আর বাকি টাকা যেদিন দিবে দ্বিতীয় পক্ষ বা প্রথম পক্ষ, সেদিন এই সমস্ত জমির কাগজপত্র নিয়ে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে জমির লেখালেখি কাজ সম্পন্ন করতে হবে। কারণ হচ্ছে আমরা নর্মালি কম্পিউটার দোকান থেকে যখন এরকম জমি ক্রয় বিক্রয়ের চুক্তিনামা করি, এটি শুধু যে একটা সাক্ষী বা একটা কথা এলাকার দুই চারজন ময় মুরব্বীর মাধ্যমে জমির একটা ফয়সালা করা হয়েছে এবং পরবর্তীতে সেটি রেজিস্ট্রি অফিসে যায় রেজিস্ট্রি করে নেবেন। এটি কিন্তু রেজিস্ট্রিকৃত এই স্ট্যাম্প দিয়ে বা এই লেখা দিয়ে জমি রেজিস্ট্রি হবে না, এটা একটা শুধু মাধ্যম বা কথা দেওয়া নেওয়ার একটা প্রমাণ। এরপর বন্ধুরা বলা হয়েছে এদের তথ্যের স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে অন্যের বিনা প্রয়োজনে অর্থ উল্লেখিত জমিটি বিক্রয় চুক্তিনামা দলিল পাঠ করিয়া করাই অন্যের দ্বারা পাঠ করাইয়া উহার মর্ম সমগত হইয়া উপস্থিত সাক্ষীগণের মোকাবেলা আমি বিক্রেতা ও দ্বিতীয় পক্ষ ক্রেতার দেওয়া টাকা 92,000 টাকা গ্রহণ করিয়া জমিটি বিক্রয় ও চুক্তিনামা ক্রেতা বিক্রেতা উভয় মিলিয়া 100 টাকা নন স্ট্যাম্পে সহি সম্পাদন করিয়া দিলাম। এরপর এটা বলছিল দ্বিতীয় পাতা। এরপর হচ্ছে তৃতীয় পাতা। এখানে তারিখ, সাক্ষীগণের নাম ও ঠিকানা, জমি বিক্রেতার স্বাক্ষর, জমি ক্রেতার স্বাক্ষর। বন্ধুরা সাক্ষীগণের স্বাক্ষর অর্থাৎ জমি বিক্রেতা এবং জমি ক্রেতা যিনি আছেন তাদের পক্ষে, তাদের দুইজনের পক্ষে 1 2 3 4 5 জন সাক্ষী থাকবে এবং তারা সিগনেচার দিবে। এটা হচ্ছে বন্ধুরা নর্মালি যে গ্রামগঞ্জে জমি ক্রয় বিক্রয়ের যে একটা জমির একটা ফয়সালা হয়েছে, একজনের জমি বিক্রি করবে আরেকজনের জমি ক্রয় করবে। এখন তড়িৎ গতিতে তাৎক্ষণিক তো আর এটি রেজিস্ট্রেশন করা সম্ভব না বা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে লেখালেখি করা সম্ভব না। সেই ক্ষেত্রে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আমরা নর্মালি একটা জমি বিক্রয় বা ক্রয় বিক্রয় চুক্তিনামা তৈরি করতে পারি, এটা প্রমাণস্বরূপ। এর পরবর্তীতে আমরা যাই সাব রেজিস্ট্রি অফিসে যাই এটা রেজিস্ট্রেশন করতে হবে বা রেজিস্ট্রি জমি লেখালেখি করতে হবে, সাব কলমে লেখালেখি করতে হবে। বন্ধুরা নর্মালি জমি ক্রয় বিক্রয় যে চুক্তিনামা আজকে তোমাদের দেখালাম। বন্ধুরা যদি এই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।